আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে মোটামুটি ভালো আছি। Welcome করছি গোধূলির সময় ইউটিউব চ্যানেল এবং গোধূলির সময় ফেসবুক পেজ থেকে। তো আজকের ভিডিওটি হচ্ছে 20 তারিখের 20শে ফেব্রুয়ারি সকালবেলা 7টার দিকে আমরা হচ্ছে আমাদের বুয়েটের কোয়ার্টারে চলে গিয়েছিলাম আম্মার অফিস থেকে পিকনিক। আম্মা আগামী বছর রিটায়ার্ড করবে, সেজন্য আম্মা চাচ্ছিল যে আম্মার অফিসের পিকনিকে আমরা সবাই, পরিবারের সবাই আর কি, আম্মা তার সব ছেলে মেয়েদেরকে নিয়ে এবং ছেলের বউ, মেয়ের জামাই, নাতিদের নিয়ে আম্মা অ্যাটেন্ড করবে। তো এই তো আমরা সবাই একসাথে মিলিত হয়ে নারায়ণগঞ্জে সুবর্ণগ্রামে চলে আসছি। তো এখানে হচ্ছে আমরা ওয়েট করছিলাম ভিতরে যাওয়ার আগে, তো আমরা একটু ছবি টবি তুলে নিচ্ছিলাম। তো আমরা হচ্ছে সবাই আর কি, আন্টিরা বসন্তের জন্য শাড়ি পরতে বলেছিল, তো ম্যান্ডেটরি ড্রেস মহিলাদের ছিল শাড়ি। তো এই তো আমরা ভিতরে ঢুকছি। তো সবাই আর কি, আম্মা আর কি খুবই খুশি ছিল। আম্মাকে এত খুশি আসলে অনেক দিন পর আসলে দেখলাম যে আম্মা অফিসের পিকনিকে আসলে আমরা খুব একটা যাই না, অনেক আগে একবার গিয়েছিলাম আমি, সেটাও 10-15 বছর আগে। আসলে আমার কাছে মুরব্বীদের সাথে পিকনিকে যেতে কেমন যেন একটু লাগে। তো যাই হোক, আম্মাকে খুশি করতে আমরা সবাই চলে গেলাম। তো এই তো আমার ছেলে হচ্ছে খেলবে, একবার ফ্লোরে বসতেছে, ওকে আসলে মেনটেন করতে আমার সারাটা দিন অনেক হিমশিম খেতে হয়েছে। আসলে বাচ্চাদেরকে নিয়ে ডে ট্যুর হচ্ছে খুবই কষ্টদায়ক হয়ে যায়। তো এই তো আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করতেছিলাম। তো আম্মাকে বলছি যাও তুমি তোমার কলিগদের সাথে গল্প করো গা। তো আমরা এখানে ভাই বোনরা ওয়েট করতেছিলাম, গল্প করতেছিলাম বাচ্চাদেরকে নিয়ে। তো এই তো আমার মোবাইল সারাক্ষণ আমার ছেলেদের পিছনে আর হচ্ছে আমার ভাইস্তার পিছনে। তো ভাইস্তার ভিডিওগুলো আমি হচ্ছে আমার ফ্রি টাইমে দেখি। তো ছোট মানুষ, ওর ভিডিওগুলো শেয়ার করলাম না আপনাদের সাথে। তো এই তো আমরা হচ্ছে সবাই যাচ্ছিলাম যে আমাদের যে মেইন স্পটটা সেখানে। তো এটা এত বড়, এখানে প্রায় অনেকগুলো পিকনিক ছিল সেই দিন। তো যে দিনটা ছিল বৃহস্পতিবার, আমরা ভেবেছিলাম যে অনেক মানুষ কম হবে, কিন্তু প্রচণ্ড মানুষ হয়েছিল। এসএমসি থেকে আসছিল পিকনিকে, বিভিন্ন স্কুল, মাদ্রাসা, কলেজ থেকে পিকনিকে আসছিল। তো এই তো আমরা হচ্ছে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের মেডিকেলে যারা চাকরি করে তারা এবং তাদের পরিবারবর্গ এখানে উপস্থিত ছিল। খুব অল্প, আমাদের টিমটা ছিল খুব ছোট একটা টিম, একদম পারিবারিক ছোট একটা টিম। তো এখানে হচ্ছে আমার ভাই, তারপরে আমাদের মানে আন্টির ছেলে, মানে আম্মার কলিগের ছেলে, ওরা খেলতেছিল। তো আমার ছোট ছেলে হচ্ছে যে পাশে মিউজিক হচ্ছে, তালে তালে নাচতেছিল। আর হচ্ছে ওই তো যে যার যার মতো রিল্যাক্সে টাইম কাটাচ্ছিলাম, কারণ হচ্ছে তখনও আমরা আমাদের টোকেন হাতে পাই নাই।
তো আমরা বসে বসে ওই গল্প করতেছিলাম। তো আমার ভাই বাচ্চাকে খাওয়াচ্ছিল, ওর বাচ্চাকে। তো আমাদেরকে ডাকা হচ্ছিল বারবার টোকেন নেওয়ার জন্য। তো এই তো আম্মা গিয়েছে আমাদের সবার টোকেন নেওয়ার জন্য, লাঞ্চ টোকেন আর হচ্ছে রাইডের টোকেন নেওয়ার জন্য। তো এই তো আমি এখানে একটু সবার ভিডিও নিলাম। টোকেন নিয়ে সবাই যে যার যার মতো ঘুরতে চলে গেছে। তো আসলে আমাদের যেহেতু বাচ্চা কাচ্চা ছিল, আমরা খুব স্লোলি আগাচ্ছিলাম, কারণ বাচ্চাদেরকে চেঞ্জ করা, বাচ্চাদেরকে নিয়ে এত রোদের মধ্যে বের না হওয়া, এই জন্য আসলে আম্মাকে আমরা ছেড়ে দিছিলাম যে তুমি তোমার মতো থাকো, আমরা আমাদের মতো থাকি। তো ওই দিন প্রচণ্ড গরম ছিল আর প্রচণ্ড রোদ ছিল, তো সেই জন্য আসলে বাচ্চাদেরকে রোদে বের করতেছিলাম না, আমরা বসেছিলাম, সবাই ঘুরতেছিল যে যার যার মতো। তো এই তো আমার ছেলে হচ্ছে খুব মানে রাস্তাটা এত সুন্দর, তো এই রাস্তাটা আমার কাছে খুবই পছন্দ হয়েছে, গাছগাছালির জন্য ছায়া ছিল। তো আসলে আমরা এখানে চেষ্টা করতেছিলাম যে প্ল্যান করতেছিলাম যে কি করব, যাব কি না। তো তখন প্রচুর রোদ, তো এর মধ্যে আমার ছেলে আবার ওই গেঞ্জিতে কোক ঢেলে ফেলে দিছে, তো ওর গেঞ্জি চেঞ্জ করে হচ্ছে আমরা এই যে এখানে এসে লাইনে দাঁড়িয়ে এই যে এই গাড়িগুলোতে চড়েছি। তো এটা দিয়ে পুরোটা আসলে ঘোরা যায়। তো আমাদের প্রচণ্ড স্পিডে ঘোরানো হয়েছিল, আমাদের পুরোটা ঘুরতে হচ্ছে 8 মিনিট লেগেছিল। তো এই একই রাইডে আমি দুইবার চড়েছি, বিকেলেও চড়েছিলাম, সেটা চড়তে 15 মিনিট টাইম লেগেছিল। তো এটা দিয়ে সম্পূর্ণ এই লেক থেকে শুরু করে এখানে ন্যাশনাল পার্ক আছে, হ্যাঁ, এখানে হচ্ছে চিড়িয়াখানা আছে একটা। তো এখানে সরি, এটা হচ্ছে সাফারি পার্ক। তো সাফারি পার্কে ঘোরার মানে ঢোকার জন্য এন্ট্রি ফি মনে হয় 100 টাকা, আর এখানে সম্পূর্ণ সুবর্ণগ্রামে ঢুকতে এন্ট্রি ফি 300 টাকা। প্রত্যেকটার জন্য আলাদা আলাদা এন্ট্রি ফি আছে। তো আমরা যেটাতে চড়ছি এটা হচ্ছে 50 টাকার টোকেন। তো এটা পুরোটা ঘুরতে 8 মিনিট সময় লেগেছে, জোরে জোরে যদি স্পিডে চলে আর কি, আর যদি স্লোলি চলে তাহলে হচ্ছে 15 মিনিটের মতো লাগবে। তো এই তো বিভিন্ন রাইড ছিল, অন্যান্য রাইডগুলো প্রচণ্ড ভয়ঙ্কর রাইড, তো আমি এই ভয়ঙ্কর রাইডগুলোতে চড়ি নাই। তো আমার টোকেনটা আমি আমার ছেলেকে দিয়ে দিয়েছিলাম যে তুমি তোমার মতো চড়ো। তো আমি মাত্র এই একটাতেই চড়েছিলাম। তো আমার হাতের ডানে হচ্ছে এটা সাফারি পার্ক, এখানে ঘোড়া আরও কী কী আছে, আমরা আসলে ঢুকি নাই, এত দূর তো অনেক হাঁটতে হবে, এই জন্য আসলে বাচ্চা কাচ্চা নিয়ে ঢুকি নাই। সুইমিং পুল ছিল, আসলে বাচ্চা কাচ্চা নিয়ে আসলে তো ঘোরা যায় না। এখানে হচ্ছে যারা আমার বড় ছেলে, আমার ভাই, ওরা যারা গেছে বাচ্চা কাচ্চা ছাড়া আনম্যারিড, ওরা আসলে খুব মজা করতে পারছে। আর আমরা যারা বাচ্চা নিয়ে গেছি আমরা প্রচণ্ড পরিমাণে পেইন খেয়েছি, কারণ এত বড় স্পট ঘোরা আসলে খুবই কষ্টদায়ক ছিল, যেহেতু ওই দিন প্রচণ্ড গরম ছিল। তো ঠান্ডা ঠান্ডা থাকলে তাও হাঁটা যায়। তো আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।